তো গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে বুধবার, আর গতকাল রাত্রেবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, সেগুলো পেরিয়ে আজকে সকালটা এরকম সুন্দর দেখতে লাগছে। দেখো পুরো একদম হাতে আঁকা ছবির মতন, ভীষণ সুন্দর। আমার তো সবসময় এই দৃশ্যগুলো খুবই ভালো লাগে, মেঘের মধ্যে থাকি বলে। আর পাহাড়টাকেও খুব সুন্দর দেখা যাচ্ছে, হালকা হালকা রোদ উঠবে আজকে। আজকে মনে হয় আর সেরকমভাবে বৃষ্টি হবে না, তাই ভাবলাম এই সুন্দর ছবিটা তোমাদের সাথে শেয়ার করি। তোমরা যারা অন্য অন্য জায়গায় থাকো তারা যাতে এই মানালির সৌন্দর্য নিতে পারো আমার এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে। তো আজকে হচ্ছে অনেক কাজ করার রয়েছে, সেই জন্যই আজকে একটা ভ্লগ শ্যুট করছি, লং ভ্লগ এগেন তোমাদের সাথে। তো আপাতত আমি চলে এসেছি আমার বাগানে, এবং বাগানে প্রচুর কিছু আজকের কাজ রয়েছে, কারণ বৃষ্টি পড়েছে, খাদ দেওয়ার সময় হয়েছে। আমি অল্প কিছু খাদ দিয়ে ভালো করে মাটিটা খুঁড়ে নিচ্ছি।
আজকের ওয়েদারটা এরকম একটু গ্লুমি, আর আমি এখন এই মাটিগুলো খুঁড়ে দিচ্ছি আশেপাশে। আর এটা এনেছি জুকিনি গাছ, কালকে এটা লাগাবো আজকে এই মাটিতে। আর এটা হচ্ছে শশার, আমি একটা একটা করে কিনে এনেছি। আমি আগে দেখবো এগুলো লাগে কিনা, তারপরে আরও কিনে আনবো। আর এই যে দেখছো আমার ধনে পাতার গাছ হয়েছে পুরোটা, এখানে ধনে পাতার বীজ দিয়েছিলাম, ধনে পাতা।
এই হচ্ছে টমেটোর গাছগুলো, দেখো কত বড় বড় হয়ে গেছে টমেটোর গাছগুলো এখানে। আর কপিগুলো দেখাই, দাঁড়াও। এই দেখো আমার কপির গাছগুলো, এবারে কপি হবে এখান থেকে। এই যে, এই যে কত বড় বড় হয়েছে, দেখেও ভালো লাগে। নিজে হাতে কিছু তৈরি করলে সেটা দেখতে খুব ভালো লাগে।
এই গাছটা দেখো, এটা ফুলের গাছ। আমি জানি তোমাদের অনেকের বাড়িতেই রয়েছে। আমাকে প্লিজ কমেন্ট সেকশনের নামটা বলো, আমি এর নামটা জানি না, কিন্তু এত সুন্দর ফুল এসছে জবা ফুলের মতন, কিন্তু কালারটা এত সুন্দর, এত সুদিং প্যাস্টেল কালার। আর এই যে দেখা যাচ্ছে মল রোড আর এলসাকে। আজকে গ্লুমি ওয়েদারে এদের হয়েছে আনাগোনা। এটা হচ্ছে শামুক। তোমরা অনেকেই এটাকে জোক ভেবে ভয় পাও, কিন্তু এটা মাটির জন্য খুব উর্বর আর এটা কোনো ক্ষতি করে না।
তো চলে এসেছি পার্লারে। পার্লারের নাম হচ্ছে কামাখ্যা ব্লসম। দেখা যাক।
তো আজকে চলে এসেছি পার্লারে নেইলস করাতে। আমার এই ফলস নেইলসগুলো করাতে খুব ভালো লাগে এবং অনেকদিন ধরে ভেবেছিলাম যে আমি করাবো, বাট ভালো পার্লার খুঁজে পাচ্ছিলাম না। দেখো তো রঙটা কেমন হয়েছে। আমার এই চেরি রেডটা ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, তাই এটা ভাবলাম যে এবারে চেরি রেডটাই করাই। ভালো লাগছে তো হাতে? কমেন্টে অবশ্যই কিন্তু জানিও। বাইরে হালকা বৃষ্টি পড়ছিল, তাই ভাবলাম ছাতাটা নিয়ে বেরিয়েছি, বেশ ভালোই করেছি। বৃষ্টির মধ্যে মল রোডে হাঁটতে বেশ ভালো লাগে, কিন্তু আমি জানি একটু পরে বৃষ্টিটা থেমে গিয়ে রোদ উঠবে। আর দেখো বেশ ভালোই মতনই বৃষ্টি পড়ছে ঝমঝম করে। আজকের ওয়েদারটা ফোরকাস্টে দেখিয়েছিল বৃষ্টি হবে, কিন্তু এমন বৃষ্টি হবে জানতাম না। মল রোডটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। বৃষ্টি না হলে ঘুরতে এই জায়গায় খুব মজা, আমার খুব ভালো লাগে। বাড়ি থেকে বেরিয়েই আমি মানালির মল রোডে চলে আসি।
তো আজকে বেরিয়ে পড়েছি আমরা একটা নতুন জার্নির উদ্দেশ্যে, একটা কাজে যাচ্ছি কাসলে। চলো তোমাদেরকেও নিয়ে যাই। এই যে আমি উঠে পড়েছি গাড়িতে এবং আস্তে আস্তে আমরা কুল্লু ছাড়িয়ে কাসলের দিকে যাচ্ছি। আজকে ওয়েদারটা একটু আনপ্রেডিক্টেবল। আর দেখো এখানে কত রকমের বেলুন রয়েছে। আমার কুল্লুর এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে। আর চলে এসেছি পার্বতী নদীর তীরে, একদম শান্ত স্নিগ্ধ একটা জায়গা। এই জায়গাটা আমার ভীষণ পছন্দের। এখানে আমি যখনই আসি 10টা মিনিট তো আমি এই নদীর ধারে বসবোই বসবো। তোমরা জানিও কাসল তোমাদের কেমন লাগে, আমার তো দারুণ লাগে। মানালি থেকে কাসলের ডিস্টেন্স অলমোস্ট 3 ঘন্টা। জ্যাম থাকলে আরও একটু বেশি সময় লাগে, নইলে কিন্তু খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়। এসে গেছি অফ লিমিট কাসলে। অর্ডার দিয়েছিলাম চাউমিন এবং একটা কফি। দেখো নদীর ধারে এই ক্যাফেটা খুব সুন্দর, তোমরাও এটা ট্রাই করতে পারো। যেই কাজের জন্য কাসল এসেছিলাম সেই কাজ শেষ, এবার যাচ্ছি ফেরার পথে। ফেরার পথে পাহাড়গুলো যেন টাটা বাই বাই বলছে। ভীষণ সুন্দর একটা দিন গেল আজকে, অনেক প্রোডাক্টিভ কাজ হয়েছে, প্রচুর কাজ হয়েছে। আর আমি ভীষণ টায়ার্ড, গাড়িতে এখন বসে আছি। আর এই যে আমাদের রাস্তায় জ্যাম লেগেছে, এর জন্য বাড়ি ফিরতে আমার প্রায় 10টা বেজে গেছিলো। পাহাড়ে আমাদের এভাবেই জ্যাম লাগে। চলো আজকে আমি এই জ্যাম পেরিয়ে বাড়ি ফিরি, দেখা হবে অন্য একদিন। টাটা।